আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই মুহূর্তে আমি জাহিদ ভাইয়ের শশার প্রজেক্টে আছি। এখানে তিনি 40 শতক জায়গায় এসআর সিডের স্মার্ট বয় শশা লাগিয়েছে। আমি আপনাদেরকে এটির আপডেট দেওয়ার চেষ্টা করব আজকে। এখানে আজকে শশা গাছের বয়স 32তম দিন। 32তম দিনে কিন্তু শশার গাছের ফুলজালি চলে আসছে অলরেডি, কিন্তু ফুল ফল সেট আপ হওয়া শুরু করে দিয়েছে। এখানে তিনি স্মার্ট পদ্ধতিতে স্মার্ট বয় শশা চাষ করেছে। তো তিনি কিন্তু এখানে ফ্ল্যাট আকারে মাচা দিয়েছে, 3 বেড পরপর মাচা দেওয়া হয়েছে। এখানে আমি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। পাশে কিন্তু ফল অলরেডি সেট হওয়া শুরু করে দিয়েছে। এটি এসআর সিডের স্মার্ট বয়। তো স্মার্ট বয় আমি আমার প্রজেক্টে লাগিয়েছি, তো তার সাথেই কিন্তু তিনি এখানে আমার সাথেই 40 শতক জায়গা করেছে। এই যে দেখতে পাচ্ছেন শশা, শশার জালির অভাব নেই, প্রত্যেকটা গাছে কিন্তু গিটে গিটে ফল চলে আসছে। আর ফলগুলাও খুব সেট আপ হচ্ছে। অন্যান্য জাতের চেয়ে কিন্তু স্মার্ট বয়ের যে শশাগুলা, এই শশাগুলা কিন্তু সেটের দিক দিয়ে সেরা। কারণ এই শশায় কিন্তু স্ত্রী ফুলের পাশাপাশি পুরুষ ফুলের অভাব নেই। পুরুষ ফুলের জন্যই কিন্তু পরাগায়নটা ভালোভাবে হয়ে থাকে। তো শুধু স্ত্রী ফুল থাকলে কিন্তু শশা গাছের শশাগুলো ভালো সেট আপ হয় না। স্ত্রী ফুলের পাশাপাশি কিন্তু পুরুষ ফুলেরও দরকার পড়ে। তো এই জাতটাতে কিন্তু স্ত্রী ফুলের পাশাপাশি পুরুষ ফুলের সংখ্যা অনেকটাই বেশি। তো সেই কারণেই ফল যেগুলো আছে এগুলো কিন্তু সব সেট আপ হয়ে যায়। তো আমি যদি একটু আপনাদেরকে গাছের কন্ডিশন দেখানোর চেষ্টা করি, প্রত্যেকটা গাছে এরকম ফল সেট আপ হচ্ছে। তো এখান থেকে আর সপ্তাহখানেকের মধ্যে বলাই চলে ফল হারভেস্ট শুরু হবে। আমি আপনাদেরকে এই প্রজেক্টের ফল হারভেস্টের ভিডিও নিয়ে হাজির হব, তো সেটির অপেক্ষা করবেন ইনশাল্লাহ। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর যারা আমার পেজটিতে ফলো করেননি, ফেসবুক পেজ, অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আমি আপনাদেরকে একটু ভেতরের সাইডে দেখানোর চেষ্টা করি, একটু সাথেই থাকবেন। এই পাশ দিয়ে কিন্তু তারা ফ্ল্যাট আকারে মাচা দিয়েছে। তো হাইব্রিড শশা ফ্ল্যাট আকারে মাচা দিলে একটু সমস্যা হয়, ফল হারভেস্ট শুরু করে কীটনাশক স্প্রে, সার ব্যবস্থাপনা সব কিছু একটু সমস্যায় পড়তেই হয়। তো তিনি এইবার প্রথম কিন্তু হাইব্রিড শশা চাষ করেছে। তিনি কিন্তু এর আগে কোনোদিন হাইব্রিড শশা চাষ করেনি, তো তিনি দেশি শশায় অভ্যস্ত।